T20 বিশ্বকাপের গ্রুপ পর্বে নিজেদের প্রথম দুই ম্যাচের দুটাতেই জিতে এরই মধ্যে সুপার এইটের পথ অনেকটাই সহজ করে রেখেছে টিম ইন্ডিয়া। অন্যদিকে পাকিস্তান নিজেদের প্রথম দুই ম্যাচের দুটিতেই পরাজিত হয়েছে। চিরপ্রতিদ্বন্দ্বী ভারতের কাছে পরাজিত হওয়া পাকিস্তান এবার টি20 বিশ্বকাপের এবারের আসরে প্রথম জয়ের দেখা পেয়েছে গ্রুপ পর্বে। কানাডার বিপক্ষে 7 উইকেটে জিতেছে babar azam এর দল, যেখানে 15 বল হাতে রেখেই জয় নিশ্চিত করেছে তারা। নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে আরও একটি লো স্কোরিং ম্যাচে কানাডাকে পরাজিত করেছে পাকিস্তান। পাকিস্তানের এই জয়ে গ্রুপ পয়েন্ট টেবিলে এসেছে বড় পরিবর্তন। এতে কি ভারতের উপর কোনো প্রভাব পড়বে? টি20 বিশ্বকাপের সুপার এইটে এক পা দিয়ে রেখেছে টিম ইন্ডিয়া। পরবর্তী দুই ম্যাচে ভারত মাঠে নামবে যুক্তরাষ্ট্র ও কানাডার বিপক্ষে। সেই ম্যাচের একটিতে জিতলে সুপার এইট নিশ্চিত হবে ভারতের। আর পাকিস্তানের হাতে এখন বাকি আর মাত্র একটা ম্যাচ। আয়ারল্যান্ডের বিপক্ষে পাকিস্তান যদি জয় পায়, সেই ক্ষেত্রে তাদের পয়েন্ট হবে 4, নেট রান রেটও বাড়বে। আর যুক্তরাষ্ট্র যদি ভারত কিংবা আয়ারল্যান্ডের যে কোনো এক দলকে পরাজিত করে, সেক্ষেত্রে পাকিস্তান বাদ পড়বে টুর্নামেন্ট থেকে। 6 পয়েন্ট নিয়ে ভারতের সঙ্গে সুপার এইটে যাবে তারা, যদি ভারত হাতে থাকা দুই ম্যাচের একটাতেই জিতে। তাই জয়ের পরেও অস্বস্তিতে আছে পাকিস্তান। অন্যদিকে কোনো প্রভাবই পড়ছে না ভারতের উপর।